সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা একটুও স্কিপ করে দেখো না, দারুণ একটা খবর নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে হয়তো কিছুটা হিন্টস পেয়েছো, তো যাই হোক এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, স্কিপ করে দেখো না, অনেক কিছু জানতে পারবে। দেখতে পাচ্ছ এখন হচ্ছে ভাঙা গামলার হচ্ছে খুব মানে কি বলবো, যাকে বলে বড় বাবার দশা, শনির দশা যাকে বলে, সেই দশা কিন্তু চলছে। ওকে উকিল চেঞ্জ করতে হচ্ছে এবং আজকে ও যে ভিডিওটা দিয়েছে আর কি, ওর ব্লগটা কোর্ট থেকে, কোর্টের ব্লগটা আর কি। তো একটা জিনিস লক্ষ্য করেছো, কোর্টে যখন ফিরে আসলো, কথাবার্তা হলো, মানে কোর্টের কথাবার্তা বললো, ওর মুখটা কেমন ফ্যাকাশে লাগছিল, মানে খুব হতাশ লাগছিল, একেবারে হতাশ। সেই যেদিন সন্দীপদের প্রথম গেছিলো, ওর বাবা মা সবাইকে রিজার্ভ রুমে রেখেছিল, সেদিন সন্দীপ এসে আমাদেরকে বলেছিল ভিডিও করে। পরের দিন ও আবার বলেছিল ছি ছি, এই কথাগুলো বলতেও লজ্জা করে না, ছি ছি। তো আজকে বলি ছি ছি, মানে টাইটেলটা ওটাই দিয়েছিল, ছি ছি, এই নিয়ে আবার ভিডিও করছে, বলতেও লজ্জা করে না। সন্দীপ যেহেতু ভিডিও করে সবটা জানিয়েছিল যে এক ঘন্টা মানে ওই রিজার্ভ রুমে ছিল, কাঠ গড়ায় দাঁড়িয়েছিল, কাঠ গড়ায় দাঁড়িয়েছিল, সেইটা সন্দীপ কিন্তু জানিয়েছিল। হ্যাঁ, কেন জানায় বলো তো সন্দীপ সবটা? সন্দীপের মধ্যে কোনো মার প্যাচ নেই, কোনো প্যাচ গোজ নেই, যেটা ঘটে যতটুকু বলা দরকার, উকিলের পরামর্শে যতটুকু বলা দরকার ততটুকুই কিন্তু বলে, বা বেশিটা বললে হয়তো ও কোনো সমস্যায় পড়তে পারে, সেই জন্যই বলে না, ঠিক ততটুকুই কিন্তু বলে। ও যে কাঠগড়ায় দাঁড়িয়েছে সেটা তো ওর লজ্জাবোধ হয়নি বলতে, কারণ ইউটিউব পরিবার ওর কাছে একটা পরিবার। আর তোমার যেহেতু ও মানে ওর মধ্যে কোনো কি বলবো প্যাচালো জিনিস নেই, গোপনীয়তা কিছু নেই, সবটাই ওর ইউটিউব ভিউয়ার্সদের কাছে, পরিবারের কাছে খুললাম খুললা, সেই জন্যই ও কিন্তু ওটা বলেছিল। সেটা নিয়ে এই ভাঙা টিন ভিডিও করেছিল, ছি ছি, এটা নিয়ে ভিডিও করতেও লজ্জা করছে না, হুম, টাইটেল দিয়েছিল এটা। আজকে আমি তোকে ছি জানাই, ধিক্কার জানাই, তোর লজ্জা করলো না আজকে বলতে যে মিউচুয়াল ডিভোর্স নেব, মিউচুয়াল ডিভোর্স নিয়ে নেব, কোনো ঝামেলার মধ্যে থাকবে না, কোনো থাকবে না, শান্তিপূর্ণভাবে দুজনের ডিভোর্স হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। মিউচুয়াল ডিভোর্স কখন হয়? যখন একজন অপরজনের সঙ্গে থাকতে পারছে না, কোনো বনিবনা হচ্ছে না, মতের মিল হচ্ছে না, কোনো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, মানে একদম দুজনে বসে কথা বলে যে হ্যাঁ আমি তোমার সঙ্গে থাকতে পারছি না, তুমি থাকতে পারছো না, একটা মানে আইনি ব্যাপারে উকিলি মারফত বসে একটা মানে কি বলবো মিউচুয়াল ডিভোর্স হয়ে যায়। তার কারণ হচ্ছে কোনো অ্যালিগেশন ছাড়া, কোনো কিছু ছাড়া, সেটা খুব সুস্থভাবে সুন্দরভাবে হয়ে যায়, তাতে কোনো অত জটিলতা থাকে না। কিন্তু তুই তো জটিলতা শুরুই করে দিয়েছিলি, ঠিক সেই কারণে আজকে তোকে ভোগ ভুগতে হচ্ছে। এবারে তুই ভাবছিস মিউচুয়াল ডিভোর্সটা আমি কেন চাইছি? শুধুমাত্র কি বন্ধুরা টাকার জন্য? ওর জলের মতো টাকা বেরোচ্ছে বললো, জলের মতো টাকা বেরোচ্ছে বললো, এদিকে তো <clears throat> টাকা বললো এক থোক টাকা খরচ করতে পারলে ভালো হয় আর কি, রোজ রোজ এরকম টাকা, তার তো কোনো হিসেব নেই। টাকার ব্যাপারটা তো একটা চিন্তায় আছেই যে ফালতু টাকাগুলো যাচ্ছে। ও বুঝতে পারেনি যে আমাদের দেশের আইন ব্যবস্থা ভীষণ স্লো, ভীষণ স্লো। আমি আইন ব্যবস্থার উপর সম্মান রেখেই বলছি, শ্রদ্ধা রেখেই বলছি, তবুও ভীষণ স্লো। ও বুঝতে পারেনি যে এতদিন ধরে প্রসেসিং চলবে, এতদিন ধরে আমার টাকা খরচ হবে, ও সেটা ভাবতেই পারেনি। ঠিক সেই কারণে হচ্ছে ও দৌড়ে চলে গেছিলো ফোর নাইনটি এইট এ করতে, তাও দেড় মাস পর, কোনো প্রমাণ ছাড়াই। তো যাই হোক, এখন কেন মিউচুয়াল ডিভোর্স চাইছে? তার কারণ হচ্ছে উনিশে এপ্রিল, আমি আগের ভিডিওতে জানিয়েছি উনিশে এপ্রিল কিন্তু একটা কেসের ডেট আছে। সেটা হয়তো অনেকেই অলরেডি ওই ই সার্ভিস কোর্টের মানে যে অ্যাপ আছে তার মধ্যেই কিন্তু জানতে পেরে গেছো, আমিও সেখান থেকেই জেনেছি যে Sandeep Mitra ভার্সেস এই গামলা মিত্র, ঠিক আছে, ওদের দুজনের কেস, নামটা নিলাম না। তো সেখানে কি কেস, কিসের জন্য কেস? এই যে ফোকলা, আমি তোমাদের কাছে ফোকলা এবং গামলার বিয়ের আগের ছবি একসঙ্গে দিয়েছিলাম, ঠিক আছে, একদম বাচ্চাবেলার ছবি প্রমাণ হিসেবে দিয়েছিলাম যে ওদের অনেক আগে থেকেই কিন্তু সম্পর্ক আছে, অনেক আগে থেকে। সেটা মনে হচ্ছে আমি বলেছিলাম বিয়ে বাড়ি, বাট আমার এক বন্ধু সেই প্রমাণটা দেখে বলে যে না, ওটা সরস্বতী পুজো। তো ওই ফটোটা কিন্তু আমাদের সামনে চলে আসে, আমি তোমাদের কাছে দেখিয়েছিলাম। তো সেখানে একটা তখন একদম মানে বাচ্চা, ওর কত হবে তখন, ওর মনে হয় তেরো চোদ্দো বছর বয়স হবে এই গামলার। ফোকলাও তাই আরও টিংটিঙে অল্প বয়সী একটা ছেলে। তো যদি আলাপ নাই থাকতো, আঠাশ দিনের আলাপ হতো, তাহলে ওই ফটোটা, শাখা পলা হাতে কিছুই নেই, ওই বাচ্চাবেলার ফটোটা কি করে এলো? এখন কিন্তু আরও একটা প্রমাণ সামনে এলো যে সন্দীপের বৌভাতে ন মিনিটে, সন্দীপ বৌভাতের যে ইটা আছে, তোমার ভিডিওটা আছে, ন মিনিটে বসে দেখা যাচ্ছে যে ফোকলা কিন্তু খাবার খাচ্ছে, বৌভাতের খাবার খাচ্ছে, মানে প্রেমিকার বৌভাতের খাবার খাচ্ছে। তাহলে সেদিন প্রেমিকাকে কেন পাঠিয়েছিল এখানে? বিয়ে করবার মতো সেদিন সামর্থ্য ছিল না, নাকি প্রেমিকার বাড়ির থেকে মেনে নেয়নি, নাকি নিজের বাড়ি থেকে মেনে নেয়নি? না, নিজের বাড়ি থেকে মেনে নেবে না এমনটা নয়, কারণ এই যে ডিভোর্স হয়নি তাতেই বৌমাকে মেনে নিয়েছে, আদর যত্ন করছে, কারণ বৌমা হচ্ছে রোজগেরে। তো আমার মনে হয় তখন ভাঙাটিনের বাড়ির থেকেই মেনে নেয়নি, জোর করে ওই সন্দীপের ঘাড়ে গজিয়ে দিয়েছিল। তবু প্রেমিক তো, বাচ্চাবেলার গপু দাদা তো, কারণ ফেসবুকে আমরা দেখেছিলাম বার্থডেতে উইশ করতে, যে সব সময়ের জন্য ভালো থেকো, সুখে থেকো, সে মানে দুঃখ ভরা একটা উইশ, অমুক নামটা দিয়ে, নামটা আমরা, ওর ডাক নামটা, ফোকলার ডাক নামটা আমরা সবাই জানি, অমুক দা। তো সেখানে আমরা এই খবরটা পেলাম যে বউ ভাতেও নাকি ও খেতে গেছে। তো এইবার হচ্ছে এই যে আগে থেকে সম্পর্ক, বিয়ের অনেক আগে থেকে সম্পর্ক, এবং এটাও শোনা গেছে যে হাসনাবাদের একটা ক্লাবে হচ্ছে মার খেয়েছে ফোকলাচরণ, মার খেয়েছে সঙ্গে এই গামলা। সেই সময়, এখনের কথা আমি বলছি না, যখন সেই সন্দীপের সঙ্গে বিয়ে হয়নি।
ওরা খুব ঘনিষ্ঠ অবস্থায়, খুব ঘনিষ্ঠ অবস্থায় ধরা পড়ে গিয়েছিল। ওদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল হাসনাবাদ ক্লাবে এবং সেখানে হচ্ছে এই ফোকলাকে ধোলাই দেওয়া হয়েছিল এবং গামলাকেও চড়চাপ্পড় দেওয়া হয়েছিল। ওর বাবাকে ডাকা হয়েছিল, ওর বাবা মারতে মারতে তাকে নিয়ে চলে এসেছিলো মেয়েকে নিয়ে। তো যেহেতু সেই সময় ফোকলা সেরকম কিছু করতো না, এখনও যে সেরকম কিছু করে তা নয়, মানে ফোকলার রেপুটেশন প্রথম থেকেই খারাপ, ঠিক সেই কারণেই হচ্ছে ওর বাবা মা মেনে নেয়নি। অথচ ওইদিকে দেখে শুনে সন্দীপের সঙ্গে, সন্দীপকে এইট পাস বলে, সন্দীপকে চাষি ঘরের ছেলে বলে, কিন্তু সেই সব দেখেই কিন্তু ওর বাবা দিয়েছিল। সন্দীপ এইগুলো জেনে জানিয়ে, সন্দীপ নিশ্চয়ই তখন বলেনি আমি এম এ করা, এম এ বিএড আমি, তখন নিশ্চয়ই বলেনি, তো এসব দেখেই কিন্তু দিয়েছিল। কিন্তু এই যে আগে থেকে সম্পর্ক, আগে থেকে সম্পর্ক, ভীষণ ঘনিষ্ঠ সম্পর্ক, এবং একটা কথা শোনা গেল, সেটা আমি জানি না, আমি এটা সত্যতা এখনো বিচার করিনি, বাট আরশ ভাইয়ের কাছ থেকে শুনলাম ভিডিও থেকে, ওরা নাকি দুজনে নিজেরা নিজেরা বিয়েও করে নিয়েছিল, অর্থাৎ সন্দীপের আগেই ফোকলার সাথে গামলার বিয়ে হয়ে গেছে। তো এটা হচ্ছে আরশ ভাইয়ের সিআইডি বাহিনী খবর দিয়েছে। তো হতেও পারে সত্যি, বিশ্বাস অবিশ্বাস্য কিছু নেই, কারণ ওদের বিয়ে বিয়ে ভাবটা এতটা বেশি হয় না, মানে এই যে দেখো ওরা ঘর ছেড়ে চলে এলো, ছেলেকে ছেড়ে চলে এলো, এসেই আবার নতুন করে বিয়ে করে নিল। তো এই বিয়েটা নাকি আগেই হয়েছিল, যেই বিয়েটা হচ্ছে এরা মেনে নেয়নি, মেয়ে পক্ষ মেনে নেয়নি, সিঁদুর টিঁদুর মুছিয়ে আবার কুমারী করে রেখে ভালো ছেলে দেখে সন্দীপকে দেখে বিয়ে দিয়েছিল। তো যাই হোক, মনের টান কোথায় যায়, মনের টান ধনের টান কোথায় যায়, তো সেই কারণে হচ্ছে ও আবার কিন্তু ফিরে এলো, ফিরে আসলো এবং ফিরে এসে দু মাস যেতে পারেনি, ও বেরিয়ে এসেছে সতেরোই আগস্ট, ছয়ই অক্টোবর কিন্তু আবার সংগ্রামপুর কালী মন্দিরে বিয়ে করেছে। তো বাপ মা দেখেছে যে এর সঙ্গে একে ঠিক আলাদা করা যাবে না, কারণ এই ফোকলা ভীষণ ধুরন্ধর, ভীষণ ধুরন্ধর, মানে যেভাবেই হোক মেয়েকে আমার মানে কি বলবো করায়ত্ত করবেই। কারণ এই ফোকলা যখন ফেসবুকে প্রথম করে আবার আলাপ হয়, কারণ এর পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, পাঁচ বছরে কিন্তু আর যোগাযোগ ছিল না, কারণ ও কিন্তু সন্দীপদের বাড়িতে ভীষণ ভীষণ হ্যাপি ছিল। বাবা মা জোর করে বিয়ে দিয়েছে ঠিক কথা, কিন্তু ভীষণ হ্যাপি ছিল। যখন জিজ্ঞেস করা হয় তুমি আমাকে চিনতে পারছো, অনেক চেনার চেষ্টা করে, আমরা যে হোয়াটসঅ্যাপ চ্যাট দেখতে পেয়েছিলাম তাতেই দেখতে পেয়েছিলাম, অনেক চেনার চেষ্টা করে, লাস্টে চিনতে পারে এবং বলে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার ছেলেও আছে, এ কথা বলে। কিন্তু তবু ফোকলার শেষ চেষ্টা কিন্তু ছাড়েনি, তখনও পর্যন্ত চেষ্টা করে গেছে ওকে বাইরে বের করে আনার, আর সেটাতে একদম সক্ষম হয়েছে, বের করে নিয়ে এসেছে। এখন তো একদম ফোকলার মানে কি বলবো আন্ডারেই রয়েছে। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে জিনিসগুলো ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোর কিন্তু সমস্ত প্রমাণ আছে, সমস্ত প্রমাণ হাসনাবাদ ক্লাব বলো এটা ওটা সমস্ত প্রমাণ কিন্তু রয়েছে। ঠিক সেই কারণে কিন্তু সন্দীপ সন্দীপ কিন্তু উল্টো একটা কেস দিয়েছে যে এই যে শুধু ভাঙাটিনের ব্যাপারে নয়, ভাঙাটিন এবং ভাঙাটিনের পরিবার এবং ফোকলা ফোকলার পরিবার, এদের নামে কিন্তু একটা কেস দিয়েছে যে এই মেয়ের আগেই বিয়ে হয়ে গিয়েছিল, আমাকে না জানিয়ে আমার সঙ্গে প্রতারণা করে আমাকে আমার সঙ্গে বিয়ে দেওয়া হয়। ঠিক আবার পাঁচ বছর সংসার করার পরেই মেয়েটি কিন্তু আবার তার আগের স্বামীর কাছে ফিরে গেছে। এইভাবে কিন্তু একটা কেস আছে যার ডেটটা পড়েছে উনিশে এপ্রিল। হ্যাঁ বন্ধুরা, সামনের মাসে উনিশে এপ্রিল, উনিশে এপ্রিল করে অনেকেই ডেট নিয়ে লাফাচ্ছে। এটা কিন্তু ওদের ডিভোর্স বা তোমার ওই ফোর নাইনটি এইট এ এইসবের নয়, কিন্তু এই কেসটা কিন্তু ঠিক এটা এটা সন্দীপরা দিয়েছে। তাও কবে দিয়েছে? সন্দীপ যেদিনকে ওদের মাল রিকভারি হয়, মাল রিকভারি করে এবং তোমার তারপরে যে কী কী ঘটনাগুলো ঘটেছে আমরা জানি, ওর গায়ে হাত তুলেছে, কলসি নিয়ে মারতে এসছে, অফ ক্যামেরা ওকে মেরেছে, এগুলো আমরা সবটা জানি। এবং দুর্বৃত্তের মতন, অসুর ডাকাত কী বলবো, দস্যুদের মতন ওই বাড়িতে হামলা চালিয়েছিল, সবটা আমরা দেখেছি। সবার মানে সেদিনকে না ওয়াইটি পুরো থমকে গিয়েছিল যে একটা মানুষ মাল রিকভারি করতে গিয়ে কি করে এটা পারে। সেখানে সন্তান ছিল, সন্তানকে একবারও বুকে জড়িয়ে ধরেনি, কাঁথা কম্বল টেডি বিয়ার পুতুল চুতুল এইগুলো সব বুকে জড়িয়ে ধরে বাড়ি নিয়ে এসেছিল। খাট বিছানা তো আছেই, সেগুলো তো বড় জিনিস। তো যাই হোক, সেই রাত্রেই কিন্তু সন্দীপ এই কেস করেছিল। তো অবশ্যই যার আগে বিয়ে হয়ে যায়, বাবা সিঁদুর মুছিয়ে আনলেও তো সেটা বিয়ে, বাবা সিঁদুর মুছিয়ে ঘরে তুলে নিয়ে চলে আসলেও তো সেটা বিয়ে, কিন্তু না জানিয়ে সন্দীপকে আবার সন্দীপের সাথে বিয়ে দেওয়া হয়। আবার যখন ফাঁকতাল সুযোগ পায়, মেয়ে আবার তার প্রথম স্বামীর কাছে চলে আসে, কিনা আবার সেই দ্বিতীয় স্বামীর মানে কি বলবো সিঁদুর মুছে আবার প্রথম স্বামীর সিঁদুর মুছতে আরম্ভ করে। উফ, সিঁদুর সিঁদুর সিঁদুর, মানে সিঁদুরে খেলতে খেলতে, সিঁদুর নিয়ে খেলতে খেলতে সে লুকোচুরি খেলার মতন হাঁপিয়ে, আমরা বলতে বলতে হাঁপিয়ে যাই, এর সিঁদুর তার সিঁদুর তার সিঁদুর এর সিঁদুর। আর এ পাল্টাই করে পড়তে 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 হাঁপায় না, ও না, ও জয় শ্রীরামের কাছে গেলে হচ্ছে হাঁপিয়ে যায়, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম, জয় শ্রী, এটা আমার না সবসময় মনে পড়ে, আর মনে পড়লেই না আমি খুব হাসি, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম। তো যাই হোক, ঠাকুরের কাছে যেতে হাঁপিয়ে যায়, কিন্তু এর সিঁদুর তার সিঁদুর পাল্টে পাল্টে, এর লেটা মাছ তার লেটা মাছ পাল্টে পাল্টে নিতে ও হাঁপায় না। তো এই কেসটা জানি না কতদূর কী হবে, বা নিশ্চয়ই সন্দীপ যখন একটা কেস করেছে, সন্দীপের লয়ার যখন এই কেসটা মানে কি বলবো মান্যতা দিয়েছে যে হ্যাঁ এরকম কেস হতে পারে, তাহলে নিশ্চয়ই সন্দীপের হাতে অজস্র প্রমাণ এরকম আছে। কারণ সন্দীপ কিন্তু কথায় কথায় বলে আমার কাছে এখনও অনেক কিছু আছে, তোমাদেরকে বলিনি, সময় হলে বলবো। হ্যাঁ বন্ধুরা, আমি না তার আগে কিছুটাই বলে দিলাম। হ্যাঁ, আবার আরশ ভাইয়ের কাছ থেকেও কিছুটা অবশ্যই আমরা খবর পেয়ে গেছি অলরেডি, এবং আমিও কিছুটা তোমাদেরকে জানালাম। তবে একটাই কথা বলবো যে এই মেয়েটির মানে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, কেননা বয়সটা কম তো, এই কারণে বলছি। তার কারণ হচ্ছে ও না হলে না আরও অনেক সন্দীপের সর্বনাশ করতে পারে। ফোকলার মতন ছেলেদের সর্বনাশ করলে গায়ে লাগবে না, কিন্তু মনে হয় ও ফোকলার মতো ছেলেদের করবে না, ফোকলাকে সঙ্গে নিয়ে সন্দীপদের মতো ছেলেদের কিন্তু অনেক সর্বনাশ করবে, ওদের পরিবারটাকে ছারখার করে দেবে। আজকে যখন সন্দীপ ওর বাবাকে নিয়ে যাচ্ছে না, মানে আমার এত মানে কি বলবো খারাপ লাগছে যে এই রোদ গরম আমরা ঘরে টিকতে পারছি না, ঘরে টিকতে পারছি না, এত রোদ গরম পড়েছে, কিন্তু এই বয়স্ক মানুষটাকে ছুটতে হচ্ছে। কোথায় এখন বৌমার ভালো ভালো রান্না করা খাবার খাবে, নাতি নিয়ে খেলবে, ঘরে থাকবে, সেটা না করে কিনা বৌমার দেওয়া কেস লড়তে ছুটতে হচ্ছে ওই বয়স্ক মানুষটাকে। সন্দীপ যেমন তেমন, সন্দীপেরই কষ্ট হচ্ছিল, বারে বারে বলছিল যা গরম, গাড়ি চালাচ্ছিল যা গরম যা গরম, কিন্তু ওনাকে দেখে বেশি কষ্ট হচ্ছিল। আর সবচাইতে একটা জিনিস কি দেখলাম বলো তো, মানে ও যেরকম ওর মায়ের কেয়ার নেয়, তাতে মা ছেলে যেহেতু বিপরীত লিঙ্গ, মা ছেলেকে মা ছেলের সঙ্গে শুইয়ে দেয়, কিন্তু আজকে দেখলাম ওর বাবাকে হেলমেটটা বেরোবার সময় হেলমেটটা ওর বাবা ঠিক করে দিচ্ছে, বাবা পরেই ছিল, ঠিক করে দিচ্ছে। তো তারপরে ওই যে কোটের মতো পরেছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল সকালের দিকে, তো মানে বৃষ্টি বৃষ্টি হয়েছিল বললো, বৃষ্টি হতে পারে বললো, তোর বাবা একটা জাস্ট কোট পরেছিল, তো কোটের বোতামটা লাগায়নি, বললো এটা লাগাও নাহলে তো হাওয়ায় উড়বে, এই কথাটা বললো। আর যখন হেলমেটটা একদম ঠিক করে দিচ্ছিল, আমি আর আমার ছেলেই বসে দেখছিলাম ভিডিওটা, তো আমার ছেলে বললো এটা কে, যেহেতু হেলমেটটা পরা বুঝতে পারেনি, ও কিন্তু প্রত্যেক দিন সন্দীপের ভিডিও দেখে শুধুমাত্র কৃষাণুকে দেখার জন্য, তো আমার সঙ্গে বসেও দেখে, আবার অনেক সময় আলাদাও দেখে। তো আমি বললাম এটা ওর বাবা, বলছে বাবাকে এত ভালোবাসে, খুব ভালো ছেলে। আমাকে আমার ছেলে ঠিক এই কথাটাই বললো না, আমি না অবাক হয়ে গেলাম যে ওইটুকু একটা সাড়ে আট বছরের ছেলে, আমার ছেলের কথা বলছি, সে বুঝতে পারলো যে বাবাকে এরকম কেয়ার করলে সেটা খুব ভালো ছেলে হয়। কিন্তু দালালদের মুখে কি বলতো, মাকে ভালো কেয়ার করলে, বাবাকে ভালো ভালোভাবে কেয়ার করলে সেটা নাকি মানে কি বলবো, বউ চাটার বউ বউ বউকে ভালোবাসা হয় না, মা চাটা বাবা চাটা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ওইটুকু ছেলেটা বললো এটা কে, এটা কে, আমাকে কি সুন্দর জিজ্ঞেস করছিল। আমি বললাম এটা ওর বাবা, ওর বাবা রে চিনতে পারছিস না, কৃষাণুর দাদু। বলছি এইভাবে হেলমেট পরিয়ে দিচ্ছে? আলাম পড়তে পারে না, হুম খুব ভালো ছেলেটা, খুব ভালো, সন্দীপের কথা বলছে, ছেলেটা খুব ভালো ছেলে, বাবাকে এত ভালোবাসে, ছেলেটা খুব ভালো ছেলে। আমি আবার ইয়ার্কি মেরে বললাম তোর বাবাকে তুই ভালোবাসবি তো, না তোর বউ আসলে আমাদেরকে পর করে দিবি। তো যাই হোক, সবার ভাগ্য তো সমান হয় না, ওদের ভাগ্যটা সত্যিই খুব খারাপ, ওদের ভাগ্যটা সত্যিই খুব খারাপ। না হলে এই রকম মেয়ে ওই রকম বাড়িতে জোটে, ওই রকম স্বর্গ রাজপ্রাসাদ ছেড়ে আজকে তুই বলছিস গরমে কষ্ট হচ্ছে, হাঁসফাঁস হচ্ছে, নে এবার এসিটা কিনে নে, অনেক পয়সা কামিয়েছিস, দেখতে পেয়েছি অনেক পয়সা কামাস। হুম তো তুই এসিটা এবার নিয়ে নে, এসিটা এখানে একটা নিয়ে নে, আর ওই ফোকলার বাড়িতেও একটা নিয়ে নে যদি না থাকে, কারণ সব তো এবাড়ি আর ও বাড়ি করে এই অযোধ্যা থেকে আসলো, সব এবাড়ি ও বাড়ি এবাড়ি ও বাড়ি। তো শুনছি নাকি এখন উনি <coughs> ওর রুমালি ননদের জন্য একটা ওই ওই যে রামলালার যে নিয়ে এসছে লাইটিং, মানে প্লাগ দেওয়া, প্লাগ সিস্টেম, লাইট জ্বলে, সেটাও নাকি একটা পাঠিয়েছে। তো যাই হোক, হাত রাখতে হবে তো। আর এই যে ওর উকিল চেঞ্জ করা, এটা ওটা চেঞ্জ করা, ঘন ঘন ডিসিশান নেওয়া, এখানে নাকি ওইখান থেকে বসে বসে ওই রুমালি নাকি ওই ব্যাঙ্গালোর থেকে বসে বসে কলকাঠি নাড়ছে। হতেও পারে, হতেও পারে প্রতিশোধ, কারণ ওই মহিলাটির মধ্যে না প্রতিশোধ স্পৃহা প্রচুর প্রচুর প্রচুর। কারণ এই কিছুদিন আগে, কিছু মাস আগে হয়তো সন্দীপ বলেছিল একটা কথা যে আমার দিদি এই রকম আমাদের রিলেটিভের মধ্যেও কেউ ভাবতে পারে না, কি একটা ব্যাপারে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, মানে একটা চেঞ্জ দেখিয়েছিল, চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। তো আমার রিলেটিভরাও বিশ্বাস করতে পারছে না যে আমার দিদি এই রকম, এরকমটা কখনো তাকে আমরা দেখিনি, এত এই মূর্তি কখনো দেখিনি। আমার মনে হয় ওটা ওই ভাঙাটিনকেই সাপোর্ট করেছিল বা কিছু বা এরম একটা ব্যাপারে, মানে ও যে এই রকম নয়, হ্যাঁ সত্যি ঠিক ঠিক, ও যে এই রকম নয় সেটা দেখেছিল বলেই ওটা হচ্ছে সন্দীপ বলেছিল। আসলে ভাঙাটিনকে সাপোর্ট করার একটাই উদ্দেশ্য, ভাঙাটিনের সঙ্গে থাকা নয়, ভাইয়ের প্রতি প্রতিশোধ নেওয়া, সেটাই নিচ্ছে। যাই হোক, যত চেষ্টাই করুক না কেন সবার উপরে উনি আছেন, উনি কড়ায় গন্ডায় হিসেব বুঝিয়ে দেবেন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা যাক আবার উনিশে এপ্রিল কি হয়, সবটা জানতে পারবো। আর এই সমস্ত ভয়ে ও চাইছে হচ্ছে চলো মিউচুয়াল নিয়ে নিই, তাহলে সব কেস ফেস সব ডিসমিস হয়ে যাবে, মিউচুয়াল আমি নিয়ে নিই ডিভোর্স, আমিও ফোর নাইনটি এইট হয়তো কথা বললে তুলে নেবে, আর তাহলে এই যে কেসটা হয়েছে উনিশে এপ্রিলে যে কেসটা বললাম, তাহলে ওটাও উঠে যাবে। এত আমার বাবা মা পরিবার আমি এতজনকে আমাদেরকে ভুগতে হবে না, প্লাস হচ্ছে এইসব ব্যাপারগুলো সব জানাজানি হয়ে যাবে, ঠিক সেই কারণে। তো চলো আজকে এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।